সুস্থ মানুষের শরীরের মধ্যে যে মাইটোসিস কোষ বিভাজন সম্পন্ন হয় তা থাকে নিয়ন্ত্রিত, অর্থাৎ যতটুকু প্রয়োজন, যেখানে প্রয়োজন সেখানেই মাইটোসিস কোষ বিভাজন সম্পন্ন হয়। তবে কখনো কখনো আমাদের কারো কারো দেহের মধ্যে মাইটোসিসের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। দেহের কোনো অঙ্গের মধ্যে কোথাও যদি মাইটোসিসের সে নিয়ন্ত্রণ হারিয়ে যায়, সেখানে অনিয়ন্ত্রিত মাইটোসিস ঘটতে থাকে। এর ফলে সেখানে মাংসপিণ্ড সৃষ্টি হয়, অতিরিক্ত টিস্যু সৃষ্টি হয়। এই অতিরিক্ত মাংসপিণ্ডটাকে বলে টিউমার। এই অতিরিক্ত মাংসপিণ্ড টিউমার কেন সৃষ্টি হলো? তার মূল কারণ হলো সেখানে মাইটোসিসের নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফলেই এই টিউমারের সৃষ্টি। আপনি কোনো একটা জায়গায় টিউমার হওয়ার পরে অপারেশন করে সেই টিউমারটা ফেলে দিলেন, তো অতিরিক্ত যে মাংসপিণ্ডটা তৈরি হয়েছে সেটা ফেলে দিলেন, কিন্তু যেই কারণে, যেই অনিয়ন্ত্রিত মাইটোসিসের কারণে এই টিউমারটা সৃষ্টি হলো, সেই মাইটোসিসের কি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়েছে? সেই মাইটোসিসের স্বাভাবিক অবস্থা কি এসেছে? মাইটোসিসের অনিয়ন্ত্রণ কি বন্ধ হয়েছে? তা তো হয় নাই। এই কারণে যেখানেই টিউমার হোক, যতবারই সেটা কেটে ফেলে দিক, সেটা আবার তৈরি হয়। শত শত রোগীর মধ্যে দেখা গেছে টিউমার কেটে ফেলে দিছে, তো সেই টিউমার আবার হয়েছে। এবং হওয়ারই কথা। বলেন কেন হওয়ার কথা? কারণ হইল এই টিউমার এমনি এমনি আসে নাই, এটার পিছনের কারণ আছে। সেই কারণটা কি? মাইটোসিস তার নিয়ন্ত্রণ হারিয়েছে। আপনি অপারেশন করলেন, কেটে ফেলে দিলেন, কিন্তু সেই অনিয়ন্ত্রিত মাইটোসিসের কি হবে? সেটার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কি হবে? সেই মাইটোসিসের নিয়ন্ত্রণ না করে আপনি যত কেটে ফেলে দেন, টিউমার আঁচিল আপনার দেহে আবার দেখা দিবে। একটা কেটে ফেলে দিয়েছেন, আরেকটা দেখা দিবে, হয়তো বা আরও দশটা দেখা দিবে। একজন প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসক যিনি যোগ্য এবং দক্ষ, তিনি রোগীর যেখানে টিউমার হোক, টিউমার যেমনই হোক, তিনি টিউমারের লক্ষণ নেবেন, এটা আঙ্গিক লক্ষণ। এরপর তিনি রোগীর সার্বদৈহিক লক্ষণ নেবেন, তার সমস্ত লক্ষণ নেবেন এবং তার মানসিক লক্ষণ নেবেন। আর এই সমস্ত লক্ষণগুলোর সাহায্যে লক্ষণ সমষ্টি নির্বাচন করে সবচেয়ে উপযোগী, সবচেয়ে সদৃশ হোমিওপ্যাথিক ওষুধটি নির্বাচন করবেন। একটা মাত্র ওষুধ নির্বাচন করবেন এবং সেই ওষুধটা যথাযথ শক্তি নির্বাচন করবেন এবং সেই ওষুধটা তিনি সূক্ষ্ম মাত্রায় রোগীকে প্রয়োগ করবেন। এতে সেই টিউমারে আক্রান্ত রোগীর দেহের শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে, তার মাইটোসিস নিয়ন্ত্রিত হবে, তার টিউমার চলে যাবে। একটা সময় টিউমারের কোনো চিহ্ন তার মধ্যে থাকবে না, ইনশাআল্লাহ।